Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসির বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, পিএসসি আজ এইমাত্র একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল রেজাল্ট এবং official cut off marks publish করে দিয়েছে। তো সর্বপ্রথমে আমরা পিএসসির অফিসিয়াল রেজাল্ট এবং cut off marks, official cut off marks জেনে নেব। এর সাথে সাথে এখানে আমি পিএসসির মিসলেনিয়াস আর হচ্ছে ক্লার্কশিপের মেন রেজাল্ট আপডেট কী রয়েছে, তো সেই ক্লার্কশিপ পিএসসি মিসলেনিয়াসের মেন রেজাল্ট আপডেটটি নিয়েও আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো P S C dot W B dot gov dot in. তো এখান থেকে আমাদের একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ হয়েছে, তো কাট অফ মার্কস সহ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ list of candidates who have হচ্ছে qualified in W B J S examination, W J S preli examination two thousand twenty three, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ডাব্লিউবিজেএস এর রেজাল্ট পাবলিশ হয়েছে। তো এখানে সবার উপরে বলে দিচ্ছে পাবলিক সার্ভিস কমিশন, এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ West Bengal Judicial Service Prelims Examination two thousand twenty three, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে রেজাল্ট দেওয়া রয়েছে চারশো উনআশি জনের এখানে নাম রয়েছে এই লিস্টে। তো তোমরা যা যারা এখানে কোয়ালিফাই করেছো, তো এখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে। তোমরা এখানে যা যা মেনে ডাক পেয়েছো, তো এখানে চারশো উনআশি জনের এখানে নাম রয়েছে। তো সবার নিচে এখানে কাট অফ দেওয়া রয়েছে, তো কাট অফ মার্কসটাও কিন্তু আমরা দেখে নেব। তো এখানে কাট অফ কত গিয়েছে, তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ সবার নিচে এখানে কাট অফ দেওয়া রয়েছে। Category wise cut off marks fixed fixed for qualifying of final examination provisionally. তো এইখানে কাট অফ মার্কস রয়েছে আউট অফ টু হান্ড্রেড। তো এখানে general eighty one point seven five, O B C A হচ্ছে fifty seven point five zero, O B C B হচ্ছে fifty eight point seven five, S C হচ্ছে forty two point five zero, S T রয়েছে, আর এখানে নিচে ইডাব্লিউএস রয়েছে। তো এই পিডিএফটি কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি আমাদের P S C clerkship main main result এবং মিসলেনিয়াস মেন রেজাল্ট নিয়ে আলোচনা করব। মেন রেজাল্টের কি আপডেট রয়েছে। তো এখানে আমি তোমাদের জানিয়ে রাখি, আমাদের পিএসসি মিসলেনিয়াস মেন এক্সাম আর হচ্ছে ক্লার্কশিপ মেন এক্সাম দুটোই কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আমাদের মিসলেনিয়াস মেন রেজাল্ট এবং ক্লার্কশিপ মেন রেজাল্ট দুটোই কিন্তু আসতে দেরি আছে। আর এখানে আমরা জানি আমাদের রাজ্যে কিন্তু এখানে বিধানসভা ভোট রয়েছে, তো মার্চ এপ্রিল নাগাদ সেই ভোট কিন্তু হতে পারে। আর এখানে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে ভোটের আগে কি আমাদের মিসলেনিয়াস বা ক্লার্কশিপ রেজাল্ট আসতে পারে। তো এখানে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যে আমাদের যে মার্চ এপ্রিলের আগে কিংবা ভোটের আগে কিন্তু আমাদের মিসলেনিয়াস বলি চাই ক্লার্কশিপ, তো এই দুটোর মধ্যে কোনোটাই রেজাল্ট কিন্তু আসবে না। মিসলেনিয়াস আর ক্লার্কশিপ রেজাল্ট আসতে আসতে কিন্তু আমাদের অনেকটাই সময় লাগবে।
তো এখানে ভোটের পরেই কিন্তু আমাদের সম্ভবত এই মিসলেনিয়াস আর Clerkship রেজাল্ট আসবে, আর সেক্ষেত্রে কিন্তু এই মিসলেনিয়াস আর Clerkship রেজাল্ট আসতে কিন্তু এখনও অনেকটাই দেরি দেরি রয়েছে। তো এই মুহূর্তে এক দুই মাস কিংবা তিন মাসের তিন মাসের মধ্যে কিন্তু এই Clerkship কিংবা মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু আসবে না। তো এটি কিন্তু ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের Clerkship এবং মিসলেনিয়াস সম্বন্ধে। তো অনেকেই কিন্তু তোমরা জানতে চেয়েছো যে ভোটের আগে আমাদের Clerkship কিংবা মিসলেনিয়াসের রেজাল্ট কি পাবলিশ হবে। তো ভোটের আগে কিন্তু কোনো মতেই এই পিএসসি মিসলেনিয়াস আর ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু পাবলিশ হচ্ছে না। তো এই ছিল কিন্তু বেশ কতগুলো গুরুত্বপূর্ণ update miscellaneous clerkship result update এবং এর সাথে সাথে আমাদের একটি নতুন গুরুত্বপূর্ণ রেজাল্ট সম্বন্ধিত আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। এছাড়া নতুন কোনো অফিসিয়াল আপডেট পাবলিশ হলে আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।